বাদশাহ আলমগীরের নাম শুনছেন? বাদশাহ আলমগীর বড় বাদশা ছিল, ভারতের মুঘল বাদশাহ বাদশাহ আলমগীর। একটা ফতুয়ার কিতাব আছে, নাম হলো ফতুয়ায়ে আলমগীরি। যারা বাংলা বইটই ইসলামী ফতুয়া ফরায়েজের বই পড়লে দেখবেন ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীরি। বাদশাহ আলমগীর সে অনেক উলামায়ে কেরামের বোর্ড গঠন করে একটা ফতুয়ার কিতাব তৈরি করেছিল। এটা আমাদের পুখুরিয়া পুখুরিয়া মাদ্রাসার ফতুয়া বিভাগ আছে, অনেকগুলো খণ্ড, এত বড়। ওই বাদশাহ আলমগীরের এক মেয়ে ছিল, মেয়ের নাম ছিল জেবুন্নেসা। এই মেয়ের কাহিনী শুনতে গিয়ে আমাদের মেয়েদেরকে আমরা বুঝতে পারবো মেয়ে কেমন হওয়া দরকার। জেবুন্নেসা অনেক বড় কবি সাহিত্যিক ছিলেন, লেখালেখিও করত, কবিতা রচনা করতে পারত। থাকে অনেক মানুষ ঘরে বসেও লেখালেখি করতে, কেন আমার ছোট বোন ঘরে থাকছে, মক্তবে পড়ে নাই, ঘরেই পড়ছে, কিন্তু বাংলা লেখালেখি করে, কত বই রচনা করতেছে, পত্রপত্রিকা লেখা যাচ্ছে। এটা আল্লাহ পাক কাউকে অনেক মেধা দেয় এবং ঘরে বসেও পর্দার সাথে কেউ অনেক কাজ করতে পারে। তৎকালীন সময় ইরানে একটা কবিতা প্রতিযোগিতা হলো, বিশাল বড় কবিতার আসর। এবং ওই জমানায় কবিতার আসরের সিস্টেম ছিল, কবিতার একটা অংশ একজনে ছাড়বে, এর পরের অংশ যে সুন্দর করে মিলাইতে পারবে সে সেরা পুরস্কার পাবে। আপনার কথা কি বুঝতেছেন? আর আপনারা গ্রামের মানুষ হলে তো আপনারা শহরের মানুষের মতো হয়ে গেছেন, মাদ্রাসা কাছে, মসজিদ কাছে, তা আপনাদেরকে তো কথা শোনাইতে অনেক উচ্চাঙ্গের কথা সবই বুঝবেন আপনারা ইনশাআল্লাহ। তো পরে কবিতার অংশ ছিল কি? কবিতার অংশ ছিল দূরে আবলাক কাছে কমদি দা মওজুদ। যারা সাহিত্যের সাথে সম্পর্ক তারা ভালো বুঝবে। অর্থ হলো কালো এবং সাদা রং মিশ্রিত মতি পৃথিবীর মানুষে খুব কম দেখছে, এটা কবিতার অংশ। এখন এর পরের অংশটা কে সুন্দর করে সাজিয়ে বলতে পারে তাকে সেরা পুরস্কার দেওয়া হবে। সারা দুনিয়া থেকে অনেকেই অনেক পুরস্কার কবিতা পাঠিয়েছেন, কিন্তু পুরস্কার যে পেয়েছে বাদশাহ আলমগীরের পর্দা নিশি ঘরের মেয়ে জেবুন্নেসা। পেঁচ লেগে গেছে, এই বেটি জীবনেও স্কুলে যায় নাই, মাদ্রাসাতেও যায় নাই, ঘরেই পড়ছে। কোন মহিলা মাদ্রাসাতেও পড়ে নাই, পুরুষের মাদ্রাসাতেও পড়ে নাই, না স্কুলে গেছে না কোথায়। মহিলাদের জায়গা তিনটা, মহিলাদের জায়গা কয়টা? কে কি বলে দরকার নাই, বাস্তব কথা হলো তিনটা মহিলাদের জায়গা। একটা হলো বাবার বাড়ির ঘরের কোণ, স্বামীর বাড়ির ঘরের কোণ, কবরের কোণ, এরপরে হলো জান্নাতের বিশাল বড় বাজার আর বাড়ি। এই তিন কোণের একটা যদি আওলা জাওলা হয়ে যায়, জান্নাতের বড় বাড়িতে চান্স মিলবে না। আজকে আসতেছিলাম সব আমাদের এক ভাই যার সাথে আসছি, উনি যে চিত্র শোনালেন আমাকে, হুজুর মেয়েরা এখন সিগারেট খায়। উনি গফরগাঁও বিভিন্ন কথাই বললো, হুজুর ছেলেরা ওপেন গাঁজা খাচ্ছে, স্কুল কলেজের ছেলেরা। আবার আমি বললাম যে এই কারণে আস্তে আস্তে দেখবেন মানুষ, অভিভাবকরা এখন বলবে লেখাপড়া দরকার নেই, মাদ্রাসায় পাঠিয়ে দিই। বলবো হুজুর মেয়েরা গাঁজা এবং হেরোইন খাচ্ছে, সিগারেট খাচ্ছে, ক্লাস নাইন টেনের মেয়েরা।
যেটা কল্পনাই করা যেত না। উনি তো বলছে ওনার ধারণা, উনি বলেন আমার পরিচিতের মধ্যে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট ছেলে নেশা করে, কেউ বেশি আর কেউ কম। কত ভয়ানক ব্যাপার না, ভয়ানক ব্যাপার। আল্লাহ হেফাজত করে। বাদশাহ আলমগীরের মেয়ে ঘরে থাকছে, পর্দা করে। বাদশাহ আলমগীর চলতো কিভাবে জানেন? নিজে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, কিন্তু সংসার চালাইতো টুপি বানায় বিক্রি করে। মেয়েরা টুপি বানাইতো, ঘরে টুপি বানাইতো, বিক্রি করতো, আর ওই লেখালেখি করতো, এগুলো দিয়ে সংসার চালাইতো। জরুরত পরিমাণ সরকার থেকে কিছু নিত শুধু। আর মেয়েদেরকে সব ঘরে কষ্ট করে লালন পালন করছে, সবার আলেম বানাইছে। চিন্তা করা যায়, এগুলো শুনলে কমপক্ষে নিজের মধ্যে আগ্রহ তো সৃষ্টি হবে, এটাও একটা জীবন। আমরা যে ধর্মের দাবি করি, আমাদের ইসলামটা এমন স্বচ্ছ ছিল, আমাদের অপরাধের কারণে আমরা সব হারাই দিচ্ছি আজকে। পরে বাদশাহ আলমগীরের মেয়ে কবিতার দ্বিতীয় অংশ লেখে সেরা পুরস্কার পাইল। দ্বিতীয় অংশটা কি এটাও শুনেন। দরে আবলাক কাসে কমদি দমৌজুদ মগর আশকে বুতানে সুরমা আলুদ। পরের মিশ্রার অর্থ হলো, পৃথিবীর মানুষে সাদা এবং কালো রং মিশ্রিত কোন মতি পৃথিবীর মানুষ কখনো দেখে নাই, তবে যে প্রেমিকার চোখে সুরমা লাগানো থাকে, ওই প্রেমিকা যদি প্রেমিকের জন্য কান্না করে, তার চোখ থেকে যে পানি গড়িয়ে পড়ে, ওই পানিটা সাদা থাকা সত্ত্বেও সুরমার কারণে কালো, এটা হলো কালো সাদা রঙের মতি হলো এই চোখের পানি। বুঝেন না? এটা যারা কবি সাহিত্যিক তারা বুঝবে যে কত উঁচু মানের কবিতা রচনা করছে। এখন এটা যাওয়ার পরে তো এখন সারা দুনিয়াতে হইচই লেগেছে, এবারে সেরা পুরস্কার কে পাইল? বাদশাহ আলমগীরের মেয়ে, কবিতার অংশ কি এটা? সারা দেশের কবি সাহিত্যিকরা হইচই, কি হইল কি হইল কি হইল। এদিকে বাদশাহ আলমগীরের কাছে পত্র আসছে যে আপনার মেয়ে সেরা পুরস্কার পেয়েছে। মনে করছে বাদশাহ কি খুশি হয়ে যাবে। বাদশার মন খারাপ, বাদশাহ অনেক টেনশন, অনেক মন খারাপ, কি করবে, শুকায় গেছে বাদশা টেনশন করতে করতে। বাদশার টেনশন কি? আমার মেয়েকে আমি ঘরে লালিত পালিত করেছি, তাকে পর্দা মতো চালাইছি, সে আল্লাহ একজন মেয়ে হয়েছে, আল্লাহ পাকের শুকর, আখিরাতের জিন্দেগি আমাদের সমুজ্জ্বল। আর আজকে মেয়ে পুরস্কার পাবে, পুরস্কারের জন্য যখন যাবে হাজার হাজার মানুষ তাকে দেখবে, সবার সামনে পুরস্কার নিবে, আমার দিন ও ঈমান আমলের কি অবস্থা হবে? আরে ভাই, কিছুই করতে না পারলে আমরা কাদের সন্তান, আমরা যাদের অনুসরণ করি তারা কেমন ছিল, নবী কেমন ছিলেন, সাহাবী কেমন ছিলেন, আল্লাহওয়ালারা কেমন ছিল, আমরা আমাদের আসল ইমানি জিন্দেগি বাদ দিয়া কোন দিকে যাচ্ছি?
মেয়ে একদিন বাবারে বলে, বাবা আপনাকে খুব মন খারাপ। মেয়ে তো কিছুই জানে না, পুরস্কার কয় নাম্বার পাইছে, না পাস করছে না ফেল করছে, কারণ মেয়ের সাথে তো কথা বলার কোনো সিস্টেম নাই, পর্দা নিশি মেয়ে। ভাই আমাদের মেয়েদেরকে আমরা পর্দা করাবো তো ইনশাআল্লাহ। আরে দেখবেন কয়দিন পরে এমন পর্দা নিশি মেয়ের জন্য খুঁজবে। এক লোক আসছে, টিচার, তার ছেলে মাস্টার্স করেছে, বেশি বিস্তারিত বলতেছি না, আজকের কাহিনী। আচ্ছা বলতেছে আমাকে যে আমি কিছুই চাই না, আমার ছেলের একটা চয়েস যে সেটা আলেমা মেয়ে বিয়ে করবে, দিনদার মেয়ে লাগবে। তাহলে দেখেন চিন্তাটা কত ভালো। কিছুদিন পরে আপনার যে মেয়েকে আপনি কিছুই পড়ান নাই, ঘরে রেখে দিচ্ছেন, কোরআন শরীফ পড়ছে, চরিত্র বানাইছে, আল্লাহ পাকের ভয় রাখছে, কোন ছেলের সাথে অবৈধ প্রেম করে নাই, চরিত্র ভালো, আখলাক ভালো, বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার আর ম্যাজিস্ট্রেট খুঁজতে থাকবে, এমন মেয়ে কোথায় আছে নাকি যার সাথে সংসার করে আমার জীবন সুন্দর হবে, আদর্শ জিন্দিগি হবে, আমি আনন্দ অনুভব করব, আমার স্ত্রী আনন্দ অনুভব করবে, শান্তি সমাজ শৃঙ্খলাপূর্ণ সমাজ বিনির্মিত হবে। এমন মেয়েদেরকে খুঁজবে কয়দিন পরে। যেমনি ভাবে অভিভাবকরা তখন দেখবে যে আমার ছেলে নেশা করতেছে, তখন চিন্তা করবে কোথায় গেলে নেশা ছাড়বে, ওই জায়গা যেমন খুঁজে বের করে, তেমনি ভাবে এমন নারীদেরকে খুঁজবে। নারীদের যোগ্যতা লেখাপড়ার যোগ্যতার চেয়েও আসল যোগ্যতা দীক্ষা, দীক্ষা, চরিত্র, আখলাক, তবিয়ত, মেজাজ, আল্লাহর ভয়, স্বামীর খেদমত, চুমানা করা, শ্বশুর খেদমত, বাস্তব জীবনে ওইটাই আসল কাজে লাগে। কাব্য আপনার তো মন খারাপ কেন? কারে তুমি তো সব পেরেশানির কারণ। ধমক দিছে, কাব্য কি হয়েছে? তোমাকে আমি কিভাবে লালন পালন করেছি, জীবনে কোন পুরুষ তোমার চেহারা দেখে নাই, হাত মোজা পাও মোজা পরে থাকো, প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হও না, ইসলামের অনুশাসন পুরা করো। আজকে তুমি তোমাকে ঘরে লেখাপড়া করাইছি, আল্লাহ পাক মেধা দিয়েছে, যোগ্যতা আছে, কবিতা লিখে পাঠাইছো, কোনো সমস্যা ছিল না, ব্যস্ত লাগছে আর একটা, তুমি তো শীর্ষ পুরস্কার পেয়েছো, পাবে, নির্বাচিত হয়েছ, কিন্তু এতে আমার কোনো আনন্দ নাই, আমার পেরেশানি শেষ নাই, আমার মেয়ে বেপর্দা হয়ে চলবে, হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব, আমার রাজত্ব দিয়ে কি হবে, আমার যদি আখিরাত ধ্বংস হয়ে যায়। দেখেন চিন্তা কি জিনিস। আরে ভাই, আখিরাত ধ্বংস হওয়া এটাই বড় ক্ষতির কারণ। প্রত্যেকেই ভালোভাবে চিন্তা করি যে আমার বিবির অবস্থা কি, ছেলের অবস্থা কি, আমার অবস্থা কি, আমার আখিরাত ধ্বংস হচ্ছে না আখিরাত সুন্দর করতেছে। আখিরাত সুন্দর হলে কাম। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে বাঁচানো হয়েছে, জান্নাতে প্রবেশ করানো হয়েছে, প্রকৃতপক্ষে সেই সফল, সেই পাশ করলো। ওয়ামান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলেন যে আল্লাহর কথা মেনে চলে, রাসূল মতো জিন্দেগি বানায়, সেই প্রকৃতপক্ষে সফল হলো, সেই আসল সফল।
বাচ্চা যখন বলতেছে এগুলো, মেয়ের তো চোখে পানি এসে গেছে। হায় আব্বার টেনশন, পুরা জিন্দিগি দিন আর পর্দা মতো চালাইলো, আর এখন শেষ পর্যন্ত এই অবস্থা। পরে মেয়ে বলতেছে, আব্বু টেনশন করেন না, আমার পর্দা নষ্ট হবে না, আমি পুরস্কার আনতে যাব না, পুরস্কার দরকার নাই, আখিরাতের পুরস্কারই পুরস্কার, দুনিয়ার পুরস্কার দরকার নাই, পুরস্কার আল্লাহ দিবে। যেখানে গেলে আর যদি পুরস্কার আসার দরকার হয় পুরস্কার আসবে, পুরস্কারের মতো আমি পুরস্কারের কাছে যাব না, কোনো বেগানা পুরুষের সামনে আমার চেহারা খুলবো না। কি করবা? যে কবিতায় পেরেশানির কারণ হয়েছে ওই কবিতা ইনশাল্লাহ সমাধান এনে দিবে। বাচ্চা আসে ঠিক কি কয় মেয়ে, আব্বু আমি আরেকটা কবিতা রচনা করে পাঠাবো, ওই কবিতা পাঠালে কেউ আর আমার দেখতে চাইবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। কথা বুঝেন নাই? কি কাব্বু, আগে তো এক কলি পাঠিয়েছিলাম অর্ধেক, এবার আবার গোটা পুরা, আগে অর্ধেক ছিল না, অর্ধেক এক কবি রচনা করেছে, বাকি অর্ধেকের লেজ লাগাইছে উনি, এবার আমি পুরাটা পাঠাবো, আরেকটা কবিতা পাঠাবো। কবিতাটা কি এর মধ্যে শিক্ষা আছে অনেক, মাঝখানে মাঝখানে অনেক কিছু শোনালাম না, পর্দার কথা সামনে শুনে দিচ্ছে। দরসখন মখফি মনম চুবুয়ে গুল দর বর্গে গুল হর কে দিদন মাইলে দার দরসখন বিনদ মুরা। অর্থ হলো কি জানেন? দরসখন মখফি মনম চুবুয়ে গুল দর বর্গে গুল হর কে দিদন মাইলে দার দরসখন বিনদ মুরা। বলে আমি আমার কথায় লুকায়িত আছি। বুঝলেন নাই কবিতার অংশ? আমি যে পূর্বে একটা কবিতা পাঠিয়েছিলাম না, ওই কবিতার মধ্যে আমি লুকায়িত আছি। দর্শকন মখফি মনম চুবুয়ে গুল দর বর্গে গুল, ফুলের ঘ্রাণ যেমন ফুলের পাপড়ির মধ্যে লুকায়িত থাকে, দেখা যায় না। আচ্ছা, ফুল একটা গোলাপ ফুল নাকের কাছে আনছে, ঘ্রাণটা কোন দেখা যায়? ঘ্রাণ এই পাতার মধ্যে আর ওই সাদা এটার মধ্যে কেমন জানি হেপটায় আছে হেপটায় আছে, বোঝাও যায় না। আমি আমার কথার মধ্যে লুকায়িত। কয়দিন আগে এক কবিতা পাঠাইছিলাম না, ওই কবিতার মধ্যে আমি আছি। দর্শকন মখফি মনম চুবুয়ে গুল দর বর্গে গুল হর কে দিদন মাইলে দারত দর্শকন বিনদ মুরা। আমি যে কিছুদিন আগে কবিতা পাঠাইছিলাম, ওই কবিতার মধ্যে আমি লুকায়িত আছি। ফুলের গ্রাম যেমন ফুলের পাপড়ির মধ্যে লুকায়িত থাকি, আমি লুকায়িত আছি। তো পরে হরকে দিদন মাইলে দারত দর্শকন বিনদ মুরা, যে আমাকে দেখতে চায়, যার মন চায় শ্রেষ্ঠ পুরস্কারটা কোন মেয়ে পাইল, যে আমাকে দেখতে চায় সে যেন আমার পূর্বের প্রেরিত কবিতার মাঝে আমাকে আবিষ্কার করে। বুঝলেন নাই? যে আমাকে দেখতে চায়, অনুষ্ঠানে আমি আসবো, সবাই তাকায় থাকবে, এক নম্বর পুরস্কারটা কে পাইছে, কোন বাদশার মেয়ে, এটা যার মন চায়। আমি যে কিছুদিন আগে একটা কবিতা পাঠিয়েছিলাম, ওই কবিতায় চোখ ভুলাইলেই আমাকে খুঁজে পাবে, আবিষ্কার করতে পারবে। হুঁশিয়ার, আমাকে যেন কেউ সরাসরি দেখার চিন্তাও না করে। সুবহানাল্লাহ।
এখন এই কবিতা যাওয়ার পরে মানুষ তো আরো পাগল হয়ে গেছে, বিশাল ব্যাপার না, এমন সুকৌশলে উত্তর দিছে। এখন মানুষ বলে এত মেধা, এত যোগ্যতা, এইভাবে সে কি কবিতা পাঠায় দিল, কিন্তু লাভ কি, লুবই রয়ে গেল, দেখার কিন্তু সুযোগ নাই। জান্নাতি নারীদের ব্যাপারে কোরআন কি বলছে জানেন? লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাদেরকে ওই সমস্ত নারীকে কোনো পুরুষ এবং কোনো জিন এবং কোনো মানুষ কখনো স্পর্শ করে নাই, কেউ দেখেও নাই, ধরেও নাই, ইনটেক জান্নাতি নারী। আচ্ছা বলেন, কেউ যদি বিয়ে করে এমন এক মেয়েকে যে মেয়েকে জীবনেও কেউ দেখে নাই, কেউ স্পর্শ করে নাই, এটাকে সে আনন্দ অনুভব করবে না যে আমার স্ত্রী ইনটেক, জীবনেও কেউ দেখে নাই? এর বিপরীতটা আমি বললাম না, বিপরীত যদি কোনো কিছু হয়। এখন এই লাইনে মানুষের জিন্দিগিতে কি পরিমাণ পেরেশানিতে যাচ্ছে, কোন মাফ করবেন অধিকাংশ আর কি, অনেক ভালো মানুষ তো আছে, অনেকের অবস্থা এমন ঘটতেছে তার জীবনের প্রথম আনন্দ উপভোগ এবং তার প্রথম ভালো লাগা বলতে কোনো কিছু নাই। ছেলের চরিত্র খারাপ, মেয়েরও চরিত্র খারাপ, প্রথম ভালো লাগা বলতে কিছুই নেই। আল্লাহ মাফ করেন। কোন একটা মেয়ে যদি দশজন বারো জন পুরুষের সাথে প্রেম করে, তারপরে যখন তার তেরো নম্বর সিরিয়ালে তার স্বামীর প্রেমের প্রসঙ্গ আসে, স্বামী কি জীবনের প্রথম প্রেম আর ভালোবাসার স্বাদ কি মেয়ে দিয়ে পাবে? চিন্তা করে দেখেন। তো মানুষ সব বোকা, ব্যাককল, বিয়ে করে উল্টা জায়গায়, মেয়েরাও বিয়ে করে বিয়ে বসে উল্টা জায়গায়, ছেলেরাও বিয়ে করে উল্টা জায়গায়।